আমি মাদ্রাসা আসছিলাম একটা দাওয়াতে। তো মাদ্রাসা আসার পরে বলছে যে আমাদের এখানে মাদ্রাসার হুজুরে আমার বলতেছে যে দশ বারো জন ছাত্র ছিল আমাদের জামুয়াতে, এই দুই হাজার চব্বিশের বন্যায় এই বাঁশের সাঁকো যেটা ছিল এটা চলে যাওয়ার পরে আমাদের ছাত্রছাত্রীগুলো আর আসতে পারতেছে না। তো আমার কাছে এটা নিজের থেকে খারাপ লাগছে। তো সালাম পরে বললাম যে আপনি উদ্যোগ নেন এটা। তো কয় যে আমি এরপরে আমি টিউন অফিসে গেছি হোসেন ভাইসহ, হোসেন ভাইসহ টিউন অফিসে যাওয়ার পরে আমি বলছি যে ভাই এই যে স্থায়ী কোনো ব্রিজ করা যায় কিনা। তো হোসেন ভাই বলছে যে আমরা চেষ্টা করবো, তো এখন আপাতত যেটা করার দরকার এটা করো। তো এখানে আমার থেকে সবচেয়ে বেশি উদ্যোগ নিয়েছে এই গ্রামের স্থানীয় লোক যারা স্বেচ্ছায় শ্রম দিছে। তো আসলে আমি কতটুকু কতটুকু মানুষের পাশে মানে মানুষের পাশে থাকার জন্য আমি চেষ্টা করছি, আর মানুষ সহযোগিতা করছে বিদায় আজকের এই ব্রিজটা হচ্ছে। এখানে পাঁচ সাত হাজার লোকের বসবাস এই এলাকায়। তো পাঁচ সাত হাজার লোকের যাতায়াতের ক্ষেত্রে কিছুটা অন্তত তাদের কষ্টটা লাঘব হয়েছে। এই জন্য আমি আমার নিজেকে ধন্য মনে করতেছি মুরব্বীদের পাশে থাকার জন্য। তো ওনারা ওনাদের একটা দাবি আছে, স্থায়ী দাবি হচ্ছে যে স্থায়ী একটা ব্রিজ, ব্রিজের জন্য মজনু ভাই আসলে আজকে আসলে সব মুরব্বীরা এখানে দাবি জানাবে যে এখানে একটা স্থায়ী ব্রিজ, স্থায়ী ব্রিজ হলে এই এলাকাতে তিন চার গ্রামের মানুষের পাঁচ দশ হাজার মানুষের যাতায়াত, এখান দিয়ে স্কুল মাদ্রাসা, আলী আজম স্কুল অ্যান্ড কলেজ এখানে মুন্সিরহাটে, এরপরে আপনার দারুল উলুম মাদ্রাসা এখানে, তারপরে যায় আলী আজম স্কুল অ্যান্ড কলেজ এখানে। তো এই মানুষগুলা পাঁচ সাত কিলোমিটার দূরে ঘুরে যাওয়া এই জিনিসটা আসলে মানুষের জন্য অনেক কষ্ট হয়ে যায়। আর এই ব্রিজটা হলে মানুষের শর্টকাট মুন্সিরহাট যাওয়ার জন্য এবং যাতায়াতের ক্ষেত্রে স্কুল মাদ্রাসা বাজারের জন্য সব কিছুতেই ভালো হয়। তো আমাদের আমি এলাকার মানুষের এলাকাবাসীর পক্ষ থেকে আমার আপনাদের মাধ্যমে মিডিয়ার মাধ্যমে ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে দাবি থাকবে যাতে এক একটা স্থায়ী সমাধান, একটা স্থায়ী ব্রিজ করে দেয়।